গো মা আমেনা তোমার করে ঘরে রহমত খোদার পরে ঝরে ঝরে। ও গো মা আমেনা তোমার করে ঘরে রহমত খোদার পরে ঝরে ঝরে। সাহাবি চমন চমে ধন্য গোলাপ, নামটি তাহার মাখা মোহাম্মদ রসুল। আব্বার মা যা দেখতে নবীজি আম্মা জান সাথে, আম্মা যে বিদায় নিলে ফিরে আসার পথে। আব্বার মা যা দেখতে নবীজি আম্মা জান সাথে, আম্মা যে বিদায় নিলে ফিরে আসার পথে। আব্বা আম্মা বিদায় নিলে আল্লাহরই দরবারে রহমত খোদার পরে ঝরে ঝরে। আল্লাহ উম্মা। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরের আড়ালে আমার মা ও বোনেরা, আলোচনা করতে করতে আমি একটু অন্যদিকে চলে এলাম, আলোচনা ছেড়ে রেখে এলাম কোথায়? যে বদরের জমিন, বদরের ময়দানে আমার আল্লাহ মুসলমানকে সাহায্য করার জন্য, ইসলামকে জিন্দা করার জন্য আমার আল্লাহ একটা নয় দুটো নয় 5000 ফেরেশতাকে আল্লাহ যুদ্ধের ময়দানে নামিয়েছিলেন মুসলমানদের পক্ষে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। একবার জোরে বলুন, জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে জানিয়ে দিয়ে যায়, আপনাদের বলে দিয়ে যায়, ওই বদরের ময়দান, বদরের জমিনে কাফেরের সংখ্যা ছিল 1000, মুসলমান হলো 313টা। আমার আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠিয়েছে, 5000 ফেরেশতা। আপনাদের এই 5000 ফেরেশতা, এই কথাটা শুনে আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন উঠতে পারে কিনা জানি না। এ যুবকেরা, আমার আল্লাহ যদি মনে করতেন, প্রশ্নটা হলো এটা, আমার আল্লাহ যদি মনে করতেন ওই বদরের জমিন, বদরের ময়দানে আল্লাহ 1000 কাফেরকে আল্লাহ ধ্বংস করে দেবে, আমার আল্লাহ 5000 ফেরেশতাকে আল্লাহ না পাঠিয়ে আল্লাহ আসমান থেকে কিছু ফেরেশতা পাঠাতো, ওই কিছু ফেরেশতা এসে 1000 কাফেরকে ধ্বংস করে দিতে পারত। এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ পাক কিছু ফেরেশতা না পাঠিয়ে ওই যুদ্ধের ময়দানে আমার আল্লাহ 5000 ফেরেশতাকে আল্লাহ কেন পাঠিয়েছিল? এ যুবকেরা, আমার নবীর উম্মত উম্মতিরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আল্লাহ এই 5000 এত ফেরেশতাকে আল্লাহ পাঠানোর কারণ বুখারী শরীফের মধ্যে একটা নাম পাওয়া যায়, বুখারী শরীফের মধ্যে একটা নাম পাওয়া যায়। নামটা আপনারা প্রায় টাইমে প্রায় সময় শুনেছে, নামটা বললে আপনারা বুঝতে পারবে। এ যুবকেরা, আমার আল্লাহ পাক ওই বদরের জমিনে 5000 এত ফেরেশতাকে আল্লাহ পাঠানোর একটাই কারণ, বুখারী শরীফের মধ্যে একটা নাম হলো ইবলিস শয়তান। ইবলিস শয়তান বুখারী শরীফের মধ্যে নাম পাওয়া যাচ্ছে ইবলিস শয়তান। ইবলিস শয়তান ওই বদরের জমিনে, বদরের ময়দানে, যুদ্ধের ময়দানে ইবলিস শয়তান সে কিন্তু হাজির ছিল। এ যুবকেরা, নবীর উম্মতেরা, ইবলিস শয়তান ওই বদরের জমিনে চুপ করে বসেছিল যে না। এ নবী পাকের উম্মতেরা, আয় আমার নবীর উম্মত উম্মতিরা, ইবলিস শয়তান ওই বদরের ময়দানে, যুদ্ধের ময়দানে চুপ করে বসেছিল যে না। ইবলিস শয়তান করছিল কি জানে? সে তার নিজের হাজার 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 সৈন্য বাহিনীকে ইবলিস শয়তান বদরের জমিনে নামাচ্ছিল। হাজার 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 সৈন্য বাহিনীকে সে তার নিজে হাজার হাজার সৈন্য বাহিনীকে বদরের জমিনে ইবলিস শয়তান নামাচ্ছিল। কাফেরদের পক্ষে, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ইবলিস শয়তান যখন হাজার হাজার সৈন্য বাহিনীকে যখন নামিয়ে দেয়, আমার আল্লাহ পাক থাকতে না পেরে আমার আল্লাহ আমাদের নবীর সেজদা, নবীর চোখের পানিকে আল্লাহ কবুল করে আমার আসমান থেকে ওই সময় 5000 ফেরেশতাকে আল্লাহ বদরের জমিনে পাঠিয়ে দিয়ে আমার আল্লাহ দ্বীন ইসলামকে আল্লাহ ওই বদরের জমিনে জিন্দা করেছিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবী প্রেমিকেরা, আয় আমার নবীর উম্মত উম্মতিরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, হাদিস শরীফ খুললে আপনারা বদরের জমিনের ঘটনা পেয়ে যাবে। তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমি আসেম বিল্লাহ, আমি নিজের চামড়া চোখে দেখে এসেছি, আজও পর্যন্ত সেই যুদ্ধের ময়দান আছে, আজও পর্যন্ত সেই বদরের ময়দান আছে। আমার হাজী সাহেব ভাই আপনারা যারা আছে, হাজী সাহেব চাচা আপনারা যারা আছে, নিশ্চয়ই আপনারাও গেছে। আপনাদের জানিয়ে দিয়ে যায়, আল্লাহ নবী রওজা শরীফ মদিনা শরীফ থেকে বদরের জমিন যেতে গেলে 160 থেকে 70 কিলোমিটার রাস্তা। আমার নবী রওজা শরীফ থেকে বদরের জমিন যেতে গেলে 160 থেকে 70 কিলোমিটার রাস্তা। আমরা বেশ কিছু হাজী সাহেব মিলে একটা প্রাইভেট কার ভাড়া করে, গাড়ি ভাড়া করে আমরা বদর দেখতে যাচ্ছি, বদর জমিন যাচ্ছি। কারণ ইসলামের প্রথম যুদ্ধ, প্রথম লড়াই, আমার আল্লাহ যেখানে 5000 ফেরেশতা নামিয়েছিল, এ যুবকেরা, নবীর উম্মতেরা।